খালি লম্বা দেখে খামারও তো মনে করি না, চাইছে আমরা এটা দেখে খেলি, কথাটা বোঝেন না, এর চাইছে আমরা দেখে, কথা বোঝেন নাই।
আইতাছি আইতাছি অন্য যাইতাছি।
এই যে এই যে জানেন
না দেবো না, দেবো না, না এই দামে দেবো না, না আমি এই দামে দেবো না।
কথাটা বোঝেন না বাবা, আমি হাত ধরছি বাবা, বেঁচে গেল বাবা।
আসলে কি হবো, এই দাম বাধ্য বলছে
হ্যাঁ কত দিছি বাবা?
ওই 8,500।
8,500 দিছি।
আমি
দর্শক এই গরুটা যে 68,000 টাকা দাম দিছে।
হ্যাঁ বাবা, বাবা আমি হাত ধরছি,
না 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 না, 72 নেবেন, 72 নেবেন, 72 নেবেন,
9,000 দিছি। এই মুরব্বীর কথা 9,000
72 করে নেবেন আপনি?
না 72 নেবেন, না দেবো না, না দেবো না,
বাবা, 9,000 দিছি, কামলাটা দিয়ে রে বাবা। আর যাকে বাবা এদের 500 টাকা কম দিছি,
কত দিছেন? কত দিছেন?
500 কম দিছি, 70-এ 500 কম দিছি।
করে দাও।
হ্যাঁ দিছেন, ধর আর কি নিবেন?
দেবো না,
আপনি হচ্ছেন দূরের ব্যাপারে।
খালি
72 নেবো, আমি 72 নেবো।
জাত দূর দেখে, কিরে কেটে আছে কেটে, এটা কোনো সিস্টেম হলো?
1000 টাকা কম দিবি। যাও
কত দিবে? কত কত?
যাও।
71,000 টাকা। দর্শক এই যে মাত্র 71,000 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল। এই যে নেপালি গির কিন্তু এই মাত্র। ভাই আপনি কত কইছিলেন?
আরে আমি 70,000 টাকা দিছি, কাউলা দিছি।
আপনি কত কইছিলেন? আপনি দিল না, দিল না। 70,000 আর 1,000। এটা ভাই এটা হল না, হল না কিন্তু। না ভাই আগে দাম দিল, কথা বোঝেন নাই।
লাভ দিব।
দর্শক এই মাত্র বিক্রি হয়ে গেল 71,000 টাকা।
পারবো এবার, পারবো পারবো, পালা ধরে নিছে,
ভাড়া নিছি।
বাবা আমি হাত ধরছি, 2000।
গরু 90,000 ধরেন,
72 দেবো না। কি সব এটা দেন?
যা করো টানি ছিঁড়ি ফেলাম। হ্যাঁ 50।
এ ভাই নেন আপনার কাছে কাম দিছে কেটে
ভাই থাক থাক, আমরা ব্যবসা করেন আর উনি পালার জন্য নিছে, থাকে
গরু 90,000 নেব।
হ্যাঁ টান দেন, দেন টিয়া
10 ওই 60 দিলাম নাও 10 না গেল তো আনি আইগা
ওকা টান কুনি দেন তো আমি কোনো রবাই না।
দিছা তো এটা এটা তো ওই 10 না
দাদা পালার জন্য নিছেন গরুটা, কিন্তু জাতের একটা গরু পাইছেন কাকা, জাতের একটা গরু পাইছেন, খুব সুন্দর গরু কিন্তু।
সত্য কথা, পালার জন্য নিছি।
কত? 72,000 টাকা বিক্রি হলো না? ও 71,000 টাকা। খরচ কার মধ্যে ভাই? গরুটা সুন্দর আছে। এই গাভিটা এই যে দাম দিতেছে গাইবান্ধা জেলার বিখ্যাত
ধরেন আমি ধরে দেন
আমরা করেই হবো,
ব্যাপারী রুহুল আমিন ভাই।
7,000।
দেবো না।
কি বেসা
67। কেন এটা 95 আর 80 করে না মুরব্বী,
এটা যাই চিনবো ওই নিবো, আমরা চিনি নয়, আপনি নিবেন না।
এটা কথা বললেন
এটা 1.5 লাখ 2 লাখ টাকার গায়ে হবো। মানে কানগুলো দেন, কানগুলো দেন, সাইজটা এটা বাড়ার সাইজ করে দেন।
এই যে নেপালি গির, এটা নেপালি গির, নেপালি গির। আরে অস্থির অস্থির অস্থির,
দিনেন।
হ্যাঁ
এটা কি হলেন? এটা কি হলেন?
কি কামটা করলেন?
গরু ভালো আছে, গাব আছে আর গরু জাতে ভালো তো,
85 দিলাম, 80 দিয়ে
আমি কই 70 ভাঙে আপনি 80 85 70 ভাঙে বেতন লাগবো।
কত দিবেন কর?
গরুর জাত ভালো আছে।
67 দিলে দেবেন না?
75 দিবেন? জানে না,
ধরেন
আমি 60 দিছি, যান বেশ।
কত না দেবো
কত দিচ্ছেন ভাই?
67।
67। ভাই গরুটা দেওয়া লাগবে কিন্তু আবার, বুঝছেন?
আছে।
দেন করেন, এখন করেন। আমার মনে হলে চালে দিবেন, না চালে না দিবেন নাকি বাবা? এমনি আমি সময়ের মধ্যে নাকি মনে চালে দিবেন, না চালে না দিবেন। কারণ এই গরুটা গায়ে বান্ধা ভরত গেলে
নেপালি গির দর্শক, এই যে একবার নেপালি গির কিন্তু মাথার সাইজ কি, মাথা কঠিন একটা মাথা গরুটার।
দেন কানগুলো দেন, কানগুলো দেন, হ্যাঁ
নেপালি গির, নেপালি গির খুব সুন্দর গরু কিন্তু।
কানগুলো দেখছেন, দেন গরু লম্বা চূড়া দেখেন।
হ্যাঁ গরু ভালো আছে। আর এইদিকে যে
না
গাইবান্ধা জেলার বিখ্যাত ব্যাপারী রুহুল আমিন ভাই,
না আমার কথা ঘন্টা দিলে হ্যাঁ না আমার গান নাই।
ভাই খামারে দিবেন, খামারে দিবেন,
কি জানো কি কন মনে নরম করে দিবা।
খামারে দিব কিন্তু এই গরুটা।
পারলে পরে
চাচা বাটা দামটা একবার কয়ে দিবেন, বাটা একবার কত?
বাটা আমি কয়ে দিছি 72 চাইছি।
বাড়ার দাম, বাড়ারও কমিশন আছে। বলে
72 চাইছেন।
হ্যাঁ,
আর রুহুল আমিন ভাই কত দিচ্ছেন আপনি?
দুই কম 70 দিছি দাদা।
আর ওনার খামারে গরু, এগুলো খামারে দেয় তো
এটা খামারে গরু, এটা খামারে গরু,
কারণ এই গরুটা গায়ে বান্ধা ভরত করে যাবো গা।
না, ওই ভাই খামারে দেয়, আমি জানি।
ঠিক আছে, যদি মুরব্বী আপনার দয়া করে দেন তাহলে সুন্দর করে লেহা দেন গা।
না না, আমি একবারে
আমার খামার, ওনার খামার আমি ভিডিও করবার
আমরা 10টা টাকা কেউ খাবো না,
আমি 90 চালাম, 85
গেছিলাম।
ঠিক আছে?
চালাম, 80 চালাম,
ও ভাই গরুর কান কোন দেন, দেন একবারে নেপালি জাত
না না গরু সুন্দর আছে, গরু সুন্দর আছে।
75 চাইছি, এখন চাই দিছি একবারে।
না গরু ভালো আছে।
গরু দেখা লাগবে না, গরুর নাম বাছুরা দেখেন,
আর ভাই এটা দুধ নামবো তো, ভালো দুধ নামবো।
হ্যাঁ, আমার কথা হলো মুরব্বী
বাট গুলো দেন এত বড় বড়
মায়ের দুধ কত জানি করে হয়েছে?
যদি বেচার ইচ্ছে থাকে
মায়ের দুধ হয়েছে 7টা 8টা করে দুধ দোয়াইছি আমি।
7টা 8টা।
ওই এই গাব জ্বালা না হলে তার কয়টা দাম এই গাব জ্বালা না,
আর কপাল দুধ হলে কপাল কেন এর কয়টা কপাল এটা
ওরে বাচ্চা না লোক।
আর বারো বারো
এই গাব জ্বালা দেখেছেন,
হ্যাঁ
এলে কাম করলেন
এই গাব জ্বালা দেখেছেন।
আছে তো গাব আছে।
আমার কথা মুরব্বী বেচলে 70-এর নিচে বেচার নেবো। আমার বাপের বয়সে বয়স যদি বেচার ইচ্ছে থাকে তাহলে 2,000 টাকা কম দেবে 70-এর।
না। কত দিবেন?
কত চাইতেছ রে?
দাম চাইছি 140,
বেচা বিক্রি কত থাকবো? বেচবা কত?
বেচমো 130,
একবার একদম দুইটা কম নাই।
একদম দুইটাও কম নাই। জিনিসটা 4 লাখ টাকা।
না জিনিস বড় আছে ঠিক আছে।
হ্যাঁ, 4টে দাঁত বয়স,
গাব মনে হয় আছে কয় মাসের? এই যে ওলানে সাইজ
গাব আছে 8 মাস, আরো পড়ছে।
আরো পড়ছে আর কি। যাতে তো ভালো গরু, যাতে তো ভালো।
দাঁত বালা। না না, দেওয়া যাবে না। কয় দাম কন কন?
মামা
মামা
কত দাম করছে এটা? দাম করছে কত?
দাম ঠিক আছে 20
একজনে 1000 টাকা কয় নাকি?
দাম।
সুন্দর একটা গরু কিন্তু দর্শক।
ভাই 17,500।
হ্যাঁ এই দাদা কত দিচ্ছে? কত? 17,500। 117। এই গরুটা এই যে একটু দেখে আমরা, এই যে হাটাহাটি কিন্তু দেখাশোনা করা হচ্ছে। 117, 1,17,500 টাকা কিন্তু দাম দিছে এই রনি ভাই। না গরু ঠিক আছে।
ভাই দেহে শুনে নেন, দেহে শুনে নেন, পালার জন্য নেবেন। ভাই একবারে নড়াচড়া করে না, একবারে নড়াচড়া করে না।
সাদা ছুটি আছে।
ভাই নামবো, দুধ নামবো,
তো টিয়া দে তো
দিয়ে দেন, দিয়ে দেন।
দেন গা
এই যে দাম দেওয়া হতেছে, দেখি কি অবস্থা, কত টাকা দাম দিয়ে আমরা আপনাদের দেখাবো এখন।
দেন গা দেন। আপনারা কই আমার করে
70,500 ভাই এখন কথা। আরে কাকা আমি কি দাম কথা কয় না ভাই, 1.5 লাখ দেন তাইলে।
না না আচ্ছা শোনেন,
1.5 লাখ দেন তাইলে। না না তাইলে হবে না। ভাই 70,500 দেবেন না গরু?
এই গরুটা এদিকে দাম দর চলতেছে দেখেন।
ঠিক আছে, ওরে
কয় টাকা খাবো? ওই 70-80 টাকা ওই গরুর পিছনে খরচ করা লাগবো।
আহা, আমি তো কইছি না, আপনি 5,000 খরচ করে গে।
বুঝছেন? শোনেন, আপনার ক্যাশের টাকা বাকি
দর্শক এই গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু দেখেন।
আপনি 5,000 আপনি আমরা দুধ 5টা, আমরা দুধ 5টা, আমি যা 10 দোয়াই গে ওই তো আপনার কোনো আপনার বেচছেন না, বেচছেন আর ধরুন 80 তা আমি আপনার
এক কেজি হয়তো আপনি কওয়া জানা ওটা কমা।
নাই এন কি দেবে?
হ্যাঁ, দুধের মানে কমা,
আমি কাটাম না,
নিলে নেয়ার মতো করে নিয়ে যান ভাই, ওই দামে দিয়ে যাবো।
আমি করলাম। হ্যাঁ,
দাম মনে করেন যার গরু ইয়ে আছে ওর সাথে কথা বলা লাগে। মনে করেন আমি মনে করেন গরু তো আমি বিক্রি করে পাবো, দাম তো ঠিক আছে, আর দাম তো ওই দামে দিয়ে যাবো।
ভাই কত কইছিলেন ভাই?
নিলে নেয়ার মতো করে নিয়ে যান।
ভাই দাম করছে 95, 95।
95,000 টাকা।
আমার বলছে দুধ 5টা, 3 মাসের কাঠও দিল, 3 মাসের গাব দিয়ে কাটা দিয়ে দিই, 3 মাসের কাঠের গাব।
হ্যাঁ কাঠটা দিই ভাই, একটু কাঠটা দেন তো দেই দেই।
কমান যাবো ভাই।
এর আমি বলছি দুধ মনে হয় 5টা দুধ 4 ডলো চলবো, দুধ হলো কপাল, দুধ 4 হতা হয়েছে, 4 ডলো চলবো, অসুবিধা নেই।
ভাই দুধ হচ্ছে কপাল কপাল। এই যে এই গরুটা ভাই, গরুটা কিন্তু আবার দেওয়ার মতো একটা গরু, আবার
অস্থির গুরু ভাই, পালবান অস্থির। আর
দেওয়ার মতো কিন্তু একটা গরু আবার।
কেবল দুই দাঁত বয়স, দুই দাঁত
থাকলাম আমি
মাত্র দুই দাঁত ভাই, দাঁত আর চুল এটা ভাই, এটা বয়স মানে না এটা, বুঝছেন?
কাটা কর,
এই ছোট ছোট পোলা মানে দাঁত পড়ে জায়গা।
কাটা কর। হ্যাঁ শুনেন ভাই, আপনার মনে করেন আপনার পালা জিনিস, তাই না? ওই মুরব্বী করে মানুষ ভেঙে চালায় খা, তাই না? দয়া দেন গা
সেই চাষা নিবেন আপনি, নিবেন পালার জন্য না?
দুধের কি হয়েছে, দুধের
গরু ভালো আছে, নিলে নিতে পারলেন নেন গা।
নিলে আমাদের দাম দিই 95
95।
95 দেবেন, 95।
গরুটা একটু আবারও দেখাই আমরা। এই যে ভাই 95,000 টাকা দাম দিছে এই যে মুরব্বী চাচা।
এখন আপনার লাখের উপরে দাম চা আছেন, এখন লাখের উপরে দাম চা আছেন, এখন লাখের উপরে দাম চা আছেন আপনি।
করলে কয়ে পারবো না, জি কথা কোন হলে কথা
দেওয়া যাবো না ভাই,
হ্যাঁ ও এ বলছি টিয়া টিয়া হাতে না দিলে গরু দেবো না, তুমি টিয়া দেয় নিয়ে যাও
পালবেন গরু, গরিব মানুষ, আপনি গরিব মানুষ না, কপাল দেবো গরুটা।
নিয়ে আই বৌদি কে নিয়ে
যাও গরু থো।
টিয়া নেন নাই চাচা,
যা।
আমি আছে, আমি আছে, তুমি টিয়া নিয়ে যাও, অসুবিধা নেই, যাও দম মারো, যাও দম মারো।
নেন গা, টান দিন নেন গা যান। ও টেয়ার জন্য দিতেছে না।
হ্যাঁ তুমি দম মারো।
এক বাইশ কত টাকা দিলে দিবেন?
122।
হ্যাঁ, তাহলে ভাই দেন, বাজার দেন।
না দিলে তো ভাই করার কিছু নাই। এ ভাই কত দিছিলেন আপনি শেষ পর্যন্ত?
1,22,000, 1,17,500।
1,17,500।
117,500।
1,17,500। হ্যাঁ,
117.5 না? গরুটা ভাই বড় আছে বুঝছেন,
গরু বড় ভাই, দাম তো তুলে নাই ভাই, দাম তো বড় দাম তো তুলে নাই ভাই।
বডি বড় আছে, গরুর বডি বড় আছে। ওলানটা তো কিন্তু অনেক আরো এখন যে অবস্থা, আর কিন্তু নামবো ওলানটা,
ওই দাঁত গোয়া
ওলানটা কিন্তু আরো নামবো।
লোক কতজন দেখতে?
কাকা দেখেন তো দেখি কি অবস্থা, দেখেন তো
পনেরো যায় গরু নিয়ে আসি কিনি।
ভাই। বাটাটা কই দিবেন, দামটা কই দিবেন একটু ভাই?
ভাই দাম কাছিলাম 45।
1,45,
হ্যাঁ, ওরা বলছে 12,000।
1.12 বলছে।
20 রুপিয়া গেলে বেচমু, 20 রুপিয়া গেলে বেচমু।
বেচা বিক্রি কত থাকবো আজকে? 20-এর উপরে হলে বিক্রি করবেন। ভাই আপনি কিছু কয়ে দেন তো, আপনি কিছু কয়ে দেন
এই গরু এক এই আফার না লাগ মহিলা দাম চাচ্ছে কত নেন? 180। এন গৃহস্থ মানুষ তো বুঝে নেবে, আলা হলো দাম চা।
ভাই। এটা একটা স্মার্ট একটা গরু কিন্তু, মানে ফুল ফ্রেশ কন্ডিশনের একটা সুন্দর একটা গাভি।
এই গরুটা এই গরুটা তো দৈনিক ধোয়াবো, এই গরুটা এই কালা থাকবো না, আরো লাল দিক দিকে কালা বানাবো।
না কালারটা আরো সুন্দর কালার হবো।
এই গরুটার আগা গোড়া দেন এক সমান, দেন এক সমান, আগা গোড়া এক সমান, কোনো চিনা করে না।
না ঠিক আছে, গরু সুন্দর আছে।
আমার 42,000 টাকা দিয়ে, 42 দিন।
ভালো করে বলে দেন, ভালো করে বলে দেন
1,42,000, 42 দিয়ে কিনি আর বেচমু কত?
হ্যাঁ, কত দেবেন কোন?
এটা টাইমও তো 42 হবো।
না পাইলে হয় না, গরু হইলে গরু পান, না পাইলে আবার গরু আনাবো 300 হবো। হ্যাঁ,
তাও দিবেন না।
ছয় ছয়
ভাই। 250 দিলে খাওয়ানো লাগবো কিন্তু সেইভাবে, তাই না? খাওয়া না খাওয়াইলে কিন্তু হইব না।
আবার দুধ লাগিলেন ওটাই আপনি খেলেন লাগবো, এটা আপনার বাজার দিয়ে।